রাজনৈতিক দুর্বৃত্তায়নের সাথে জড়িতদের মুখোশ উন্মোচন করার আহ্বান জানিয়েছেন ডাকসুর সাবেক ভিপি ও নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। এছাড়া ডাকসুর গঠনতন্ত্রে পরিবর্তন আনা প্রয়োজন বলেও মনে করেন অনেকে। সংলাপে দ্রুত ডাকসু নির্বাচন চাওয়ার পাশাপাশি বিভিন্ন সংস্থার সংস্কার প্রস্তাবনা তুলে ধরে ছাত্র সংগঠনগুলো। বিস্তারিত জানাচ্ছেন নাহিদ সিরাজী নিম্মি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে ডিইউডিএস ও ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের আয়োজনে ডাকসু সংলাপ, সংস্কার ও নির্বাচন আলোচনা। উপস্থিত ছিলেন বিভিন্ন ছাত্র সংগঠনের শীর্ষ নেতারা। কথা বলেন ডাকসুর নির্বাচন ঘিরে নানান সংস্কার বিষয়ে।
হিসাবে বর্তমানে কি করছে সেই হিসাবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক তাহমিদ আল মুদাসসির চৌধুরী ছাত্র রাজনীতির সংস্কারই রাজনীতির সংস্কার জানিয়ে বলেন, প্রশাসনিক জটিলতা এখনও রয়েছে।
শিক্ষার্থীদেরকে নিয়ে যখন আমরা আমাদের দাবি জানাই, স্মারকলিপি দেই, তখন কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে এটি পরিষ্কার করেনি।
রাজনৈতিক দুর্বৃত্তায়নের সাথে যুক্তদের মুখোশ উন্মোচন করার আহ্বান জানান ডাকসুর সাবেক ভিপি ও নাগরিক ঐক্যের সভাপতি।
যারা রাজনীতির মধ্যে আছে, জাতীয় ক্ষেত্রে থাকুক, ছাত্রদের মধ্যে থাকুক, এক্সপোজ করে।
ছাত্র অধিকার পরিষদের সভাপতি বলেন, ডাকসু নির্বাচনের পূর্বে সংস্কার করতে হলে তা গণভোটের মধ্য দিয়ে করতে হবে। ডাকসুর গঠনতন্ত্রে পরিবর্তন আনার বিষয়ে কথা বলেন ঢাবি ছাত্রদলের সাধারণ সম্পাদক।
মেজর যে সংস্কারগুলো, সেটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা গণভোট বা একটা রেফারেন্ডাম সিস্টেমের ভিতর দিয়ে করতে হবে।
পাঁচই আগস্ট জুলাই আগস্টের গণ অভ্যুত্থান পরিবর্তী পরবর্তী সময়ে শিক্ষার্থীদের মধ্যে যে ধরনের চেতনা বা আকাঙ্ক্ষা রয়েছে, সেই আকাঙ্ক্ষা বা চেতনা কোনোটিকে ধারণ করে না।
আঠাশ বছর অচল থাকার পর দু হাজার উনিশ সালের মার্চে নির্বাচনের মাধ্যমে সচল হওয়া ডাকসু কমিটির মেয়াদ শেষ হয় দু হাজার বিশ সালের মার্চে।
ধরনের ইলেকশন করে আমার জন্য ক্ষতি হবে, তাই আমি আপনাকে আটকাবো এবং একটা বাজে পরিবেশ তৈরি করবো।
করোনা মহামারী এবং প্রশাসনের অনীহার কারণে চার বছর ধরে বন্ধ থাকে ডাকসু।
ধরনের ইলেকশন করে আমার জন্য ক্ষতি হবে, তাই আমি আপনাকে আটকাবো এবং একটা বাজে পরিবেশ তৈরি করব। এই ধরনের।
নাহিদ সিরাজী নিম্মি, Ekushey Television, ঢাকা।